দোস্ত আপনি এই জায়গায়
আরে দোস্ত, দোস্ত তাহলে আপনি এদিক দিয়ে আইছেন, মজা লই আইছেন দেখা যায়।
কোন সব দেখে আপনারা খুঁজতেছি,
আমারও খেদা দুইটা দিন ধরে। আচ্ছা বিষয়টা হয়েছে দোস্ত, এই থনে না
রাহেন থইতাছি তো, এটা আমি নিয়ে এলাম। আপনি আমার খবর জানেন?
থন আলাপটা করি আপনার সাথে, একটা সুখ দুঃখের আলাপ।
আর এটা আপনি সারি দিয়ে কথা কন, এটা তো আপনি পরে লন, আমি তো নিয়ে আইছি, আপনি তো আমার খবর জানেন না। আর পেটের ভিতরে কিরমি খালি কেউ কেউ করতেছে খাওয়ার লাগে, বুঝছেন? এই জন্য এটা আমি নিয়ে এলাম।
ও তাহলে আমার মতন আপনিও এরকম।
কারণ কি হয়েছে কন
গপটা হয়েছে কি জানেন দোস্ত, আপনি যে দুইটা ব্যাগ করছো, আপনি ব্যাগ করে হেরা কেমনে কি তাহলে দুইটা সংসার চালাইতাছ, ফির আবার একটা বেডি আপনি গেল গা, তারপরে থেকে মনে করুন যে তো আমিও একটা সংসারের মধ্যে জড়ায় গেলাম, দেখা পরে এরকম অবস্থা হয়েছে আমার লাস্টে বাধ্য হয়ে ব্যয় করুন লাগলো।
দোস্ত, আপনি যে কি কথা কয়ে তুললেন, এটা কি কথা যে কইলেন, আমার জায়গার একটা বউ আছিল, আহ কি যে একটা চমৎকার একটা বউ আছিল, এর বইয়ের গুণগানের কথা কইলে আমার তিন দিনের কথা ফুরাইব না।
আরে
আপনি যে কি কথা মনে করে দিলেন রে দোস্ত।
দোস্ত,
আরে আমার আগের বউটা,
এটা তো বুঝতে হয় না, এই যে এখন আমি একটা সংসার।
আগের বউটা আমারে না গোতাইলে হার ভাত হজমে নাই, আমার সবসময় গোতানি পর রাখছে। আহারে কি বউটার কথা আপনি মনে করেন
আরে সর্বনাশ করছেন রে, কান্দুন না কান্দুন না দোস্ত, আমিও আজকে দুদিন ধরে এই যে দুই বেলা যন্ত্রণা।
দোস্ত। আপনি আমার এই বউয়ের কথা মনে করে দিলেন।
কান্দুন না কান্দুন না, আমিও তো এই যে বেয়া দুইটা করে এখন যন্ত্রণার মধ্যে আছি।
প্রতিটা দিন কানো ধরে আমার তিনবার উঠাইছে, তিনবার করে বহাইছে। আহারে বউয়ের কথা বলা যায় না রে দোস্ত, এই বউয়ের কথা আমি কিছুতেই বলতে পারি না। কি কপাইলে বউ আছিল।
আসলেও কি আসলেও কি জানো, কিছুটা দোষ আমরাও করছি। দুইটা ব্যাগ করা দেখ কতটুক জঘন্য কাজ যা করছে, এটার মজাটা হ্যাঁ বোঝায়। কারণ লাগে আমিও মনে করি যে আজকে এই যে আপনার লগে দুঃখটা শেয়ার করলাম, তিন দিন ধরে খাওয়া নাই কে লাগিয়া এনে গেলে দৌড়ায় দেখাইব এবার থেব এবার দৌড়ায় ফাড়াইব এবার। এখন তো এই যন্ত্রণা লয়ে আছি দুই বয়স যে কি যন্ত্রণা, এটা হচ্ছে আমি করছি, আমি বুঝাচ্ছি। এখন আপনি করছেন দেখে আপনার বিষয়টা আমি বুঝতে চাইছিলাম যে আপনি কি ভালো আছেন নাকি আমার কাছে।
আপনার যে আমি কইলাম আমার আগের বউয়ের গুণের কথা শুনেন নাই, আমার তিনবার করে কানা ধরে উঠাইছে বহাইছে, তারপর এর মতো গুণ আর আমি পাই নাই। এই বউয়ের কথা তো আমি বলতেই পারি না। এর বউয়ের কথা শুনলেই আমার একবার কান্দ নাই, আমার একবার সারা বাংলা ভিজে জায়গা, বুঝছেন?
না দোস্ত কান্দন না যায়, এটা মনে করুন যে
এখন আইসে ই হয়েছে আমার তো খিদে দোস্ত, আমি আর কথা কইতে পারতেছি না।
ও
আমি মজাটি কই,
দোস্ত কি কইলাম, দুই বউ যন্ত্রণা আপনি যাই না রাখছেন, আমি তো তিন দিন ধরে না খাওয়া এনো
আপনি কোন কি দোস্ত, আমার পেটের ভিতরে কিরমি খালি কেউ কেউ করতেছে, খিদার লাগে আমি কিনে নিয়ে এলাম।
এখান গপ করতে আসি আর খাইতে আসি দোস্ত, খেয়ে পেটের মধ্যে কি করবো আমি তো আর হ্যাঁ দোস্ত নাই।
তোর মেয়ে আপনি এটা কি করলেন, সব খাইছেন আপনি একলাই? আরে আপনি কি করলেন এটি? আরে আরে মেয়ে, আপনি একটা লোক হয়েছেন নাকি মেয়ে?
আরে মিয়া, আপনি একটা দোস্ত মানুষ হয়ে আপনি এরকম আমার সাথে আচরণ করেন, খা সাধারণ খাওয়া লইয়া
হ্যাঁ ধুর মেয়ে, যান মেয়ে, আপনার সাথে আর সম্পর্ক নেই আজকে পরে থেকে।
যান, আপনার লগে সম্পর্ক না থাকলে আর কি কি করা।